আমি আর আমার হাজবেন্ড দুজনেই রেস্টুরেন্টের খাবার একটু বেশিই পছন্দ করি, বাট আমরা সবসময় চেষ্টা করি রেস্টুরেন্টের খাবারগুলো বাসায় নিজেদের মতন করে বানিয়ে নিতে। আজকে বানিয়েছিলাম স্পাগেটি। ফার্স্টেই আমি স্পাগেটিগুলো সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা প্যানে তেল গরম হলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, এরপর দিয়ে দিব রসুন কুচি। এখন 2 মিনিট মতন ভেজে নিয়ে অল্প নুন দিয়ে দিব। এরপর চিংড়িগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অনেকটা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিব। এরপর অল্প পানি দিয়ে চিংড়িগুলো সিদ্ধ করে নিব। পানি শুকিয়ে আসলেই দিয়ে দিব বাঁধাকপি কুচি আর ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দিব। এখন বাঁধাকপিগুলো 2 মিনিট ভেজে নিয়ে 3 রকম ক্যাপসিকাম দিয়ে দিব। এতে টেস্টও অনেক ভালো আসবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে। এখন দিয়ে দেব অনেকটা পরিমাণে বাটার। বাটারের কারণে স্পাগেটিতে একটি আলাদা স্বাদ অ্যাড হয়। দেন স্পাগেটিগুলো দিয়ে দিব। আমার ফ্রাই প্যানে আটছিল না, যার জন্য আমি ফ্রাই প্যানটা চেঞ্জ করে নিই। অ্যান্ড লাস্টে আমি soya sauce and tomato sauce দিয়ে সুন্দর করে সবকিছু মিশিয়ে 5-7 মিনিট মতন রান্না করে নেব। এটা খেতে জাস্ট ওয়াও। আল্লাহ হাফেজ সবাইকে।